আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, তরমুজ ক্ষেতের ভিতরে কীরকম পানি হয়েছে, নতুন পানি আর এটা হলো জয়রা পানি অথবা বৃষ্টির পানি আছে সাথে। তো এগুলোর ভিতরে অনেক প্রকারের মানুষ, অনেক প্রকার মাছ শিকার করতেছে মানুষে। সেই ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে। অনেক পানি, আমরা হাঁটতে আছি, জুপুর জুপুর শব্দ করে হাঁটতে আছি। আর এই দেখেন এই পিলের সাথে জাল ফালানো আছে। তো আজকে যাবো আমরা ওই যে সামনে দেখা যাইতেছে জেলে ভাইরা মাছ ধরতে আছে, তাদের কাছে যাব ইনশাল্লাহ। তাদের জালে মাছ বাজছে, তো দেখি কীরকম মাছ হয়। তো বন্ধুরা আমরা এসে বললাম তাদের কাছে, দেখেন জালে কিন্তু মাছ আছে, তো আপনাদেরকে দেখাই। কই মাছ, এই যে পানির মধ্যে মাছ দেখায়। এই যে এই যে বন্ধুরা দেখেন কি যাইতেছে একদম নিচ দিয়ে।
ট্যাংরা
এই যে বন্ধুরা মাছ ছুটাইতেছে পানির ভিতর থেকে, মানে বড় বড় সাইজের মাছ।
জানা লাগা পারা দিস না।
এরা মিথ্যে লোক আছে না,
গত বছর রশি চাচার মতন, হ্যাঁ ওইরকম পাচ্ছিলে যা মাছ দেয়, পানি দেয়, খালি মাছ দেয়, মাছের নিচে
জাল সেরকম পাতলা হয়ে কেমন করে বুঝছি কোচিং শিখে
মাছ রাইতে এইসব জালে।
হুম ঠালা ঠালা রাইখে মাছ
এরা পানি আনবে
জোক আছে
হুম
দিনে যে এত পানি উঠে যাবে জানে কেডা। মাছ উঠে গেছে, মাছ উঠে গেছে টেহাই থেকে
হলে হলে পারতাম জাল তো পাচ্ছে রাখনো থেকে মহিষে হালাই দিয়েছি,
নই তো কমে মশি।
মহিষ আইবে না
আরে মশি দোকান দিয়ে ঘুরে আনতে কইছি
করা যাবে না, একশো খালি
না যোগ যাবা
আর জোকে একটাই,
তো ফেরম নাই।
না এই না হ্যাঁ এই জন্য মোটা রসে অনেক কালে মোরা রটতে আছে
কি এইটা মোড়া মোড়া
গুঞ্জে জাল লাগেই মোরা যাও
এটা খুলি
জ্বালা আমার উপর যা পাই আছে মাছ থালা দিয়ে বাবা
মাছ ওই উপরে উঁচা ভালো আছে দেখেন, ওই মাছ আছে চায়না জাল নেই।
তা না জাল তো হালে না আমাকে আমার হ্যাঁ পকড় মরবো ঠিক আছে বারো
এক কয়া মাছ আবার তো জানো একটুখানি বান্দর তো
আছে। তবে এই মাছ হলে ঘটনা যে হারে নাই তো।
কাকু ইন্দ্র জায়গা দেন দি, একটা মাছ আছে, কি কালার জুক আছে মেমালে নিয়ে একা খালি ফিরি ফিরি জুক।
তো কইবে না।
এই একটা এই একটা আছে কি বেড়া তুই আয়, বড় সাইজ। এই যে বন্ধুরা, এই জায়গায় অনেক মাছ আছে দেখেন, তিন চারটা, এই তিনটা মাছ আছে, কি সুন্দর। তো এরকমই মাছ আছে পানির ভিতরে, নতুন পানির মাছ। এই দেখেন আরো লোক আসছে মাছ উঠাইতে।
আর ভাড়া দিয়ে আনতে গেছি না।
এই যে তো যাই হোক বন্ধুরা, এই কটা মাছ পেয়েছে এই যে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।